সংযুক্ত বাজার আপডেট প্রতিদিন সকালে থাকছি আপনাদের সঙ্গে।
কাঁচামরিচ 280 টাকা কেজি।
বাড়তি আপনার চালের দাম আগের তুলনায় বস্তাতে অনেকটাই বাড়ছে। এটা আপনার যদি কমায় তাহলে হয়তো সাধারণ মানুষ মানে কিনে খাইতে পারবে আর কি।
দাম একটু বাড়তি।
এটা 420 টাকা কেজি, এটা 400 টাকা কেজি।
1200 টাকা, বকরি হলো 1000 টাকা।
হলো 1 কেজি 200 গ্রাম, 1 কেজি সাইজ, এটা বেশি হলে 2400 টাকা কেজি।
মাছের দাম একটু এখন বাড়ছে।
ছোট করলা আছে 60 টাকা কেজি, বড় করলা আছে 80 টাকা কেজি, কাঁকরোল আছে 60 টাকা কেজি, গোল বেগুন এটা হলো 100 টাকা কেজি।
দেশি মুরগি, ঠিক আছে, এটা কেজি হলো 600 টাকা।
600 টাকা।
600 টাকা। আর পাকিস্তানি সোনালি অরিজিনালটা এটা হলো 310 টাকা থেকে 20 টাকা।
লাল ডিম 40 টাকা আলে, আর এটা আপনার 110 টাকা ডজন বিক্রি করি আর কি।
এটা 700, এটা বেশি 600।
স্বাগত জানাচ্ছি সংযুক্তের বাজার আপডেটে। আজ আমরা আছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী সূত্রাপুর বাজারে। চলুন জেনে নেওয়া যাক আজকের বাজারের নিত্য প্রয়োজনীয় পণ্যের দরদাম। কাকা, বাজারের মধ্যে তো আপনার কাছে দেখলাম সব থেকে বড় বড় মাছগুলা, তো মাছের দরদামগুলো একটু জানাই দেন আমাদের।
5 কেজি আলাদা 500 টাকা।
500 টাকা কেজি। মাছের নাম কি এটা?
না, কাতল মাছ। কাতল মাছ।
রুই মাছ কত করে?
রুই মাছ এটা ডিমালা মাছ আর কি, এটা আপনার 4 কেজি হবে না, 4 কেজি হবে ধরেন 450 টাকা কেজি মাছ।
দাম কত?
এটা 4 কেজি 350 টাকা কেজি।
350 টাকা কেজি না? বাজার দর কিরকম যাচ্ছে বিক্রি কিনে?
এই দর।
এই দর না?
এই দর।
বিক্রি কিনে কিরকম যাচ্ছে?
এই বিক্রি ধরেন 460, 70।
বাজার তো ভালো যাচ্ছে বিক্রি কিনে, খারাপ যাওয়ার কারণটা কি মনে করতেছেন?
মানুষের হাতে পয়সা নাই।
পয়সা না থাকার কারণটা কি মনে
কারণটা কি অনেক দেশের অবস্থা দেখেন না আপনারা, মানুষের কোনো ব্যবসা নাই, বাণিজ্য নাই।
হ্যাঁ,
পাঁচটা মাছ আনছি বিক্রি করতে পারি।
চিংড়ি মাছের দরদাম কোনটার কত? মাছের দাম কি এখন কমতি না একটু বাড়তির দিকে?
মোটামুটির মধ্যে আছে।
মোটামুটির মধ্যে। এই সপ্তাহখানিকের মধ্যে কি মাছের দাম বাড়ছে না কমছে?
সপ্তাহের মধ্যে দাম একটু কমছে।
একটু কমছে না? এই মাছের দাম কমার কারণটা কি?
যেরকম বৃষ্টিপাত হইতে মাছের বাটায় নামতে এরকম ওই বেচা কিনে এরকম হালকা পাতলা আইতাছে একটু বেশি বেশি করে, ওই জন্য কেজিতে 50-100 একটু ডিফারেন্ট হইতেছে।
সাইজ কি হবে?
এটা 2.5 কেজি সাইজ, এটা 3 কেজি সাইজ।
আর তেলাপিয়া মাছের দাম কেজি কত?
তেলাপিয়া 250 টাকা ভাইয়া, বড় তেলাপিয়া বিক্রমপুরে।
আর মাছের দাম কি এখন বাড়তি না একটু কমতি? বাড়তির কারণটা কি?
আবহাওয়া খারাপ।
আবহাওয়া খারাপ না? ভাই, আপনার নামটা কি?
আমার নাম বিশু দাস।
কত বছর যাবত এই বাজারে ব্যবসা করে?
এই বাজারে আমি 28-29 বছর ধরে।
28-29 বছর ধরে। ইলিশ মাছ তো আপনার এখানে দেখা যাচ্ছে, তো ইলিশ মাছ কিভাবে বিক্রি করতেছেন?
ইলিশ মাছ 4 কেজি হিসাবে বেশি।
আর কোনটার কোন সাইজের কেজি কত?
এটা হলো 1 কেজি 200 গ্রাম, 1 কেজি সাইজ, এটা বেশি হলো 2400 টাকা কেজি। আর এটা হলো আধা কেজি সাইজ, এটা বেশি 1250 টাকা কেজি।
আর ছোটটার দাম কত?
ছোটটা 3 টাকা কেজি, 1050 টাকা কেজি।
আর এই মাছগুলো কোথাকার মাছ?
এটা হলো গিয়ে আপনার বরিশালের মাছ।
এখন তো আমরা দেখতে পারতেছি যে ইলিশ মাছের দামটা একটু বাড়তি, এতদিন বন্ধ ছিল, তো অন্যান্য সময়কার তুলনায় এবার ইলিশ মাছের দাম বাড়তি হওয়ার কারণটা কি?
এটার কারণ হলো চার নদীতে মাছ নাই, মাছ কম, জাওলা মাছ কম পা,
দর্শক, যেরকম আপনারা দেখতে পাচ্ছেন সূত্রাপুর বাজারে দেশীয় মাছগুলো বিক্রি করছে। তো আমরা জেনে নেওয়া যায় আজকের দেশি মাছের দামগুলো। ভাই, ট্যাংরা মাছের দাম কত?
ট্যাংরা এখন বর্তমান 800 টাকা কেজি।
চিংড়ি মাছের দাম কত?
চিংড়ি 1200 টাকা কেজি।
পাবদা মাছের দামটা?
পাবদা 500 টাকা।
আর চিংড়ি মাছের দামটা?
চিংড়িটা 1200 টাকা, এটা 800 টাকা, কাসকি মাছ 600 টাকা, আয়ের মাছ 1000 টাকা কেজি।
আর মাছের দাম কি বাড়তি না কমতি?
আগের থেকে কেজিতে 100-200 এখন বর্তমান বাড়তি।
বাড়তি।
চাপা শুটকি বড়টা 1200 টাকা, 100 গ্রাম 120 টাকা।
আর ইলিশ মাছের নোনা?
ইলিশ মাছ এটা 800 টাকা কেজি, 1000 টাকা কেজি।
800 টাকা কেজি।
শুটকি 800 টাকা কেজি।
আপনার কাছে কি মনে হচ্ছে বাজার কি শুটকির মাছের দাম কম না বাড়তি?
দাম কম একটু।
আর দাম কমার কারণ কি? অন্যান্য ক্ষেত্রে তো দেখা যাচ্ছে যে কাঁচা যে মাছগুলো ওগুলোর দাম বাড়তি, আপনার শুটকি মাছের দাম কম হওয়ার কারণটা কি?
এটা মানে বিদেশ থেকে আসবে বুঝছেন নি, ইয়ার বার্মার থেকে আহে, ইন্ডিয়ার থেকে আহে, এর লেগে তো দাম কম।
হ্যাঁ
করলা 60 টাকা, পটল 50, কহি 50, শসা 60, পেঁপে 30, কাঁচামরিচ 280 টাকা কেজি।
হ্যাঁ। কাঁচা মরিচের দাম এত বাড়তি হওয়ার কারণ কি?
দাম এই যে বর্ষাকালে মরিচ দাম থাকবে, প্রত্যেক বছরে এরকম দাম হয়।
140 টাকা কেজি, পটল আছে 50 টাকা কেজি, এগুলো আগের রেটে। ভেন্ডি আছে 50 টাকা কেজি, লাউ আছে 50 টাকা পিস, জালি আছে 50 টাকা পিস, ছোট করলা আছে 60 টাকা কেজি, বড় করলা আছে 80 টাকা কেজি, কাঁকরোল আছে 60 টাকা কেজি, গোল বেগুন এটা হলো 100 টাকা কেজি, ওইটা 80 টাকা কেজি, আর চিকন বেগুন হলো গিয়া 70 টাকা কেজি, কহি 50 টাকা কেজি, ধুন্দুল 50 টাকা কেজি, পেঁপে আছে 30 টাকা কেজি, তারপরে কাঁচামরিচ আছে 240 টাকা কেজি, কাঁচকলা আছে 30 টাকা আলি, লতি আছে 60 টাকা কেজি। এই আজকের দর আর কি।
তো আমরা যেরকম দেখলাম কাঁচা মরিচের দামটা তো কম ছিল, হঠাৎ করে এত বাড়ার কারণটা কি হলো?
হ্যাঁ ছিল, কদিন বৃষ্টিপাত হয়েছে তো এই কারণে দামটা উঠালামো হইতেছে। যেমন আপনার প্রথম হয়ে গেছে 1200 টাকা পাল্লা 3 দিন আগে, গত পরশু দিন আবার হয়ে গেছে 600-700 টাকা পাল্লা, আবার গতকালকে আবার ছিল 1300 টাকা পাল্লা, আজকে আবার হয়ে গেছে 1000 টাকা পাল্লা।
এটা হলো দেশি মুরগি, ঠিক আছে, এটা কেজি হলো 600 টাকা।
600 টাকা।
600 টাকা। আর পাকিস্তানি সোনালী অরিজিনালটা এটা হলো 310 টাকা থেকে 20 টাকা।
এটা সাইজটা কি?
এটা আপনি 800 থেকে 900 গ্রাম।
আর দেশি মোরগের সাইজটা কি হবে?
দেশি মুরগি হবে 800 900 1 কেজি।
70 টাকা।
আর দাম কি কম না বাড়তি?
দাম একটু বাড়তি।
বাড়তি হওয়ার কারণটা কি?
মাল আসে না ঘাটে, মাল কম ঢুকলে দাম 10 টাকা 15 টাকা বেড়ে যায়।
খাসি হইলো 1200 টাকা, বকরি হইলো 1000 টাকা।
এছাড়া কি খাসির পায়া মাথা কি বিক্রি করেন?
আর মাথা 300 250।
আর জীবিত খাসিগুলো কিভাবে বিক্রি করেন?
এই আলামটা হইলো কেজি হিসাব নিলে 600 টাকা কেজি খাসি, আর হ্যাঁ, আর বকরি নিলে 550 টাকা কেজি।
আলাম 600 টাকা কেজি। আর যদি কেউ চায় যে আমি এই খাসিটার অর্ধেক নিব, এটা কি দেওয়ার সিস্টেম আছে?
হ্যাঁ, দেওয়া দিচ্ছে, কাইটা যাবো করে দিই।
এই খাসিটার দাম আনুমানিক কত আসতে পারে?
এটার দাম কত হইব? 4000, 4500
4-4.5 হাজার। তার মানে সূত্রাপুর বাজারে 4-4.5 হাজার টাকার খাসি পাওয়া যাচ্ছে।
পাওয়া যাচ্ছে।
40 টাকা হালি ভাই, লাল ডিম 40 টাকা হালি, আর এটা আপনার 110 টাকা ডজন বিক্রি করি আর কি। তো হালি হিসাবে নিলে আমরা প্রায় 40 টাকা রাখি আর কি। এটা অরিজিনাল দেশি না, এগুলো যে আমরা পাকিস্তানি মুরগি ডিম আর কি এগুলো।
পাকিস্তানি মুরগির ডিম।
হ্যাঁ জি, এটা আমরা আপনার 60 টাকা হালি বিক্রি করি।
এটার দাম কত? ডিমের দামটা কি বাড়তি না কমতি?
না না, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো অবস্থায় আছে।
বুটের ডাল 110 টাকা, মটরের ডাল 130 টাকা, অ্যাঙ্কারের ডাল 70 টাকা, এটা হলো ফাটির ডাল 110 টাকা, মুগের ডাল 160, মুসুরির ডাল দেশিটা 135 টাকা, আর পোলার চাল আছে 120 টাকা।
দাম কি বাড়তি না কমতির দিকে, কি মনে হচ্ছে আপনি একজন ব্যবসায়ী হিসাবে?
আপনার ডালের পণ্য যেসব আছে এগুলো আগের তুলনায় মোটামুটি কমছে, মোটামুটি কমছে।
মোটামুটি কমছে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে চালের দামটা বাড়তি, বাড়তির পেছনে কারণ
আর চালের দামটা বাড়তি, আপনার চালের দাম আগের তুলনায় বস্তাতে অনেকটাই বাড়ছে। এটা আপনার যদি কমায় তাহলে হয়তো সাধারণ মানুষ মানে কিনে খাইতে পারবে আর কি। আর এমনি নিত্য প্রয়োজনীয় যেসব জিনিস আছে এগুলি মোটামুটি আগের তুলনায় মোটামুটি কম।
দাম। আজ ঐতিহ্যবাহী সূত্রাপুর বাজারে, এখানে আমরা দৈনন্দিন বাজারের দরদাম আপনাদের সামনে দেখিয়েছি ও সর্বসাধারণ কি মনে করছে সেটাও আপনাদের জানালাম। তো এইখানে হচ্ছে আমরা বাজার ও সর্বসাধারণের সাথে কথা বলে জানতে পারলাম 2-3টা পণ্য ছাড়া বাকি সব পণ্যেরই ঊর্ধ্বগতি। যেমন চাল, মরিচের দাম অনেকটা বেশি ঊর্ধ্বগতি, কিন্তু গতবারের তুলনায় আলু, পেঁয়াজ, রসুনের দাম কিছুটা নিম্নমুখী ও স্বস্তিতে। বিশেষ করে মুরগি ও ডিমের দামটা সর্বসাধারণের হাতের নাগালে আছে। তো এরকম বাজারের আপডেট পেতে হলে সংযুক্তের সাথে থাকুন, সংযুক্ত থাকুন। তো আমাদের পেজটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।
সাবস্ক্রাইব করে সংযুক্তের সঙ্গে থাকুন।